अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ও শুধুমাত্র আপনার ভাইজি নয়, ও আমারও ভাইজি। ওকে ঘোরাতে নিয়ে যাওয়ার জন্য আমার আপনার পারমিশনের কোনো প্রয়োজন নেই, একেবারেই না। আর সবার লাইফে না আপনার কন্ট্রোল থাকতে পারে না, তাই আপনি আপনার এই ইন্টারফারেন্সটা নিজের কাছেই রাখুন প্লিজ, হাত জোড় করে বলছি।
সম্ভব? ও তো জ্বালাতন করবেই, তাই না? আর রুচিতা তোকে পারমিশন নেওয়ার কথা বলেনি, শুধু তোকে ইনফর্ম করার জন্য বলেছে। তোর জন্য বাড়িতে সবাই টেনশনে পড়ে গেছে। রুচিতা এত টেনশনের মধ্যে পড়েছে, বৌদি এত টেনশন করেছে, আর আমরা এফআইআর করতে যাচ্ছিলাম। সম্ভব?
কি? ও God, you guys are impossible. মানে সোজা সোজা এফআইআর। আরে আপনারা ভুলে কেন যাচ্ছেন যে এই বাড়িতে এবার আমিও আছি? আর আমার না এরকম গেমস খেলতে খুব মজা হয়। আর নিহার ব্রো, তুই তো জানিস আমি তো এরকমই, আর তারপরেও তুই, সেই জন্য আমি রাতে নয় দিনের বেলা করেছি এরকম মজা, যাতে কেউ সময়ের অজুহাত দিয়ে আমার মজাটা নষ্ট না করতে পারে।
নিহার,
মাথার ডাক্তার তো তুই। সবার আগে তুই তোর নিজের মাথাটা ঠিক কর। নার্সারির বাচ্চা নাকি তুই, যে অন্যের জিনিস লুকিয়ে রেখে অন্যের অসুবিধা হতে দেখতে তোর আনন্দ হয় নাকি? প্রিয়া কোনো লাঞ্চ বক্স বা নোটবুক নয়, ও এই বাড়ির মেয়ে, আর তুই ওকে এভাবে লুকিয়ে নিয়ে গেছিস। আর এখন বলছিস যে আমি ইচ্ছা করে করিনি, মজা করছিলাম। আরে তুই কি করেছিস সেটা বুঝতে পারছিস?
নিহার ব্রো, তোর প্রবলেমটা কি? হ্যাঁ, না না মানে তোর প্রবলেমটা কি? হ্যাঁ, জামা কাপড় সব নোংরা করে দিলি। দেখ তোর স্ত্রী এমনিতেই উইয়ার্ডো, দেখ না কিরকম অল্প একটু মজার কারণে টকবক করে ফুটে ওঠে, দেখ। আর এবার তুইও ওর মতন হয়ে গেছিস। লেকচার তো এমন ভাবে দেয় যেন এই বাড়ির বৌমা নয়, সাক্ষাৎ দেবী। দেখতেও কিরকম যেন অদ্ভুত, কিন্তু অ্যাটিটিউড পুরো একদম মহারানীর মতন। চিল কর না ভাই।
এই!
এই
যবে থেকে দেখছি তবে থেকে রুচিতার ব্যাপারে খারাপ কথা বলেই যাচ্ছিস তুই। একবার বারণ করলাম, দুবার বারণ করলাম, কিন্তু না, তোর মুখ তো বন্ধ হওয়ার নামই নেয় না। আর একটা কথা তুই যে রুচিতার ব্যাপারে বলেছিস না, তো আমার থেকে খারাপ কেউ হবে না।
আচ্ছা, কি করবি? কি করবি? মারবি আমাকে? মারবি? তাহলে মার না।
শুধুই মারবো না, মেরে ফেলবো।
রিয়েলি? তুই এই উইয়ার্ডো ম্যাডামের জন্য আমার গায়ে হাত তুলবি? আরে ভাই, এ কে? আরে এর থেকে তো বেটার আমাদের বাড়ির কাজের লোকেরা। এ এ একে নিয়ে সবার মজা করাটাই উচিত। তুই দেখ না, না ওর কোনো ক্লাস আছে, না ওর কোনো ভ্যালিউ আছে। তুই আর কি দেখবি? একটা সাধারণ বাড়ির মেয়েকে তুই তুই জোর করে এনে রাজমহলে রেখেছিস।
সম্ভব?
নিহার, আরে
ডাক্তার হয়ে এত নোংরা মন তোর, তোর এই নোংরা কাজকর্মের জন্য আজ আমার মামাটা মারা গেছে।
নিহার, তোর সাহস কি করে হলো আমার বাবার নাম নেওয়ার?
নিজের পরিবারের কথা বললাম বলে খারাপ লাগলো তাই না? হ্যাঁ, আমার বউয়ের ব্যাপারে বলেছিস?
বলবো আমি।
বলবি তুই? তোর সাহস কি করে হয় আমার বউয়ের ব্যাপারে বলার?
নিহার, সম্ভব, ছাড়, ছাড়ো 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 ছাড়ো
বাবা সরে যান আপনি।
সরুন আপনি।
ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। কি বাচ্চাদের মতন ঝগড়া করছো? নিহার, ও তোমার ভাই হয়, ওর সঙ্গে তুমি লড়াই করবে? সম্ভব বাবা, তুমি তো বোঝবার চেষ্টা করো।
বাবা, ও এই বাড়িতে থাকবে না, আমি ওর থেকে অনেক ভালো ডাক্তার নিয়ে আসবো, কিন্তু এখন এই মুহূর্তে ওকে বাড়ি থেকে বের করে দাও। কেউ কিচ্ছু বলছে না তো? ঠিক আছে, আমি এই মুহূর্তে ওকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দিচ্ছি।
নিহার।
আমায় কিছু একটা করতে হবে। সম্ভব এখান থেকে যাবে না বাবা।
মা, তুমি জানো না ও কি করেছে?
ও তো তোর ভাই, ওকে এভাবে বাড়ি থেকে বের করে দিস না বাবা। আমি সম্ভবকে কোথাও যেতে দেব না।
মা কিন্তু
বাহ পিসিমণি,
মা,
মায়ের।
মা, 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 তুমি আমাকে নিজের মুখে রাখলে।
নিহার,
তুমি সম্ভবকে আমার ভাই বললে।
হ্যাঁ বাবা।
তুমি ঠিক হয়ে গেছো মা, তুমি ঠিক হয়ে গেছো,
বাবা, আমার মাথা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, সবকিছু স্রোতের মতো মনে পড়ছে।
তুমি ঠিক হয়ে গেছো মা।
নিহার, আমার বাবা, প্রত্যেকের বাবা।
মা।
হ্যাঁ প্রণাম।
মা, আমার বৌমা, ঋতু, রুচিতা। সম্ভব যাওয়ার আগে আমার সব রহস্য ভেদ করত, অথবা অন্য ডাক্তার এসে আমার রহস্য ভেদ করত। তার থেকে ভালো এটাই, আমি নিজেই এই নাটকটা শেষ করে দিই। আর তাছাড়া নিহারকে আমার ভালোবাসা মনে করানোর জন্যই নাটক করেছিলাম, সেটা তো হয়েই গেছে।
আচ্ছা সম্ভব, এটা আপনি যে কাল ওষুধ দিয়েছিলেন সেটাই কি কাজ করছে?